অনেকগুলো ঈদ আমাদের জন্য রয়েছে। আপনি যদি ঈদ শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি যদি দেখেন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে দুই ঈদ ছাড়া আর ঈদ নেই, এই কথা সঠিক নয়। ঈদ এটা আরবি শব্দ, বাংলা শব্দ হচ্ছে খুশি, আনন্দ, ইংরেজিতে হ্যাপি, হ্যাপিনেস, জয়। তো এই ঈদ ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মেরকাতের মধ্যে ঈদের পরিচয় দিতে গিয়ে লিখে দিয়েছেন, ঈদ হচ্ছে আনন্দের কারণে প্রত্যেক যে জমায়েত, যে মজলিস আনন্দের কারণে যে জমায়েত হয় তাকেই ঈদ বলে। এই জন্য ঈদ শুধু দুটোর মধ্যেই সীমাবদ্ধ নয়। জুমার দিন ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন। হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আযমুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আযমু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্র। আল্লাহ তাআলা বলেন, সপ্তাহে যে সাতটি দিন রয়েছে, ইয়াউমুস সাবতি শনিবার, ইয়াউমুল আহাদ রবিবার, এইভাবে ইয়াউমুল খামিস বৃহস্পতিবার, ইয়াউমুল জুমআ শুক্রবার, এই যে সাতটা দিন রয়েছে, এই সাতটা দিনের মধ্যে সর্দার লিডার হচ্ছে জুমার দিন। এবং এখানেই শেষ নয়, প্রিয় নবীজি আরো বলে দিয়েছেন, এই সাতটি দিনের মধ্যে এই সাতটি দিনের মধ্যে জুমার দিন হচ্ছে সর্দার, এমনকি ঈদুল ফিতর বা ঈদুল আযহার চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে এই জুমার দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিহাহ সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার তেলাওয়াত করতেছিলেন সূরা মায়েদার তিন নং আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। এই আয়াতখানা তিনি একবার তেলাওয়াত করতেছিলেন। ইন the mean time তিনার পাশে এক ইহুদি বসা ছিল। তখন সে বলে উঠল, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যদি এই আয়াতখানা আমাদের উপর নাজিল হতো তাহলে আমরা এই আয়াত নাজিলের দিনকে ঈদ হিসাবে গ্রহণ করতাম। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইহুদি শুনো, তুমি তো বলছো যে এই আয়াত নাজিলের দিনকে তুমি ঈদ হিসাবে, তোমরা ঈদ হিসাবে গ্রহণ করতা, কিন্তু যখন আমাদের উপর এই আয়াতখানা নাজিল হয় তখন আমাদের দুইটি ঈদের দিন একত্রে ছিল, অর্থাৎ দুই ঈদ একত্রে হয়েছিল, আর তা হচ্ছে জুমার দিন এবং আরাফার দিন। এজন্য দুই ঈদ ছাড়া ঈদ নেই, এই কথা বলা সঠিক হবে না।